এই এই এন্ডা তোমরা
দুইজনের দুইটা একসাথে, দেখা যাক কি হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তানজিলা ফুড game চ্যানেলের পক্ষ থেকে আজকে নতুন একটি আজব খেলা নিয়ে চলে এসেছি। আর আজকের আজব খেলায় অংশগ্রহণ করবে নতুন গ্রামের দুইজন মেয়ে, ওরাই আজকের এই খেলায় অংশগ্রহণ করবে। খুব সুন্দর একটি খেলা, এখানে বল পেলে ওইখানে বেলুন ফাটাবে। খুবই সুন্দর একটি খেলা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, খুবই ভালো লাগবে। তো আমরা এখানে রেখেছি রানার্স আপের পুরস্কার, আর এখানে রয়েছে ফার্স্ট পুরস্কার। তো আমরা আজকে দেখব কে বিজয় হয়। খুব সুন্দর একটি খেলা, বাঁশি ফুদিলে শুরু হবে। তোমরা কি প্রস্তুত? মারো সবাই, ওদের জন্য একটা হাতে তালি হয়ে যাক। মারো মারো, পড়বে পড়বে, সবাই একটা হাতে তালি হয়ে যাক। খুব সুন্দর একটি খেলা, দেখা যাক। পড়বে, অল্পের জন্য মিস।
একবার চান্স না।
দ্রুত মারো, দ্রুত মারো। একটা পড়েছে, সবাই একটা হাতে তালি হয়ে যাক। ওইখান থেকে একটা বেলুন ফাটিয়ে দাও।
চারজন লাগবো পেলেন টুল।
পরে না, এটাও পারবো না, এটাও পারবো,
পড়ছে, ও অল্পের জন্য মিস।
এটা পারবো না।
পড়বে, পড়েছে। মারতে থাকো, তুমি মারতে থাকো, আয়সা মারতে থাকো। পড়েছে, আরেকটা পড়েছে। পড়বে, দেখা যাক, আবারও পড়েছে। আয়সার জন্য সবাই একটা হাতে তালি হয়ে যাক। আবার পড়েছে গোলাপি, দেখা যাক।
এই এই এন্ডা তোমরা।
দুইজনের দুইটা একসাথে, দেখা যাক কি হয়। পড়বে পড়বে,
হেগে তো গোলাপি দিয়ে মারবি।
পড়েছে, সবাই একটা হাতে তালি।
মায়ের রাশিওয়ালা।
পড়েছে, না পড়ে না, মারো মারো। পড়েছে, সবাই একটা হাতে তালি হয়ে যাক।
ঠিকই তো।
পড়বে পড়বে, পড়েছে গোলাপি, মিস। আবারও গোলাপি পড়েছে, সবাই একটা হাতে তালি হয়ে যাক। পড়েছে,
লাল।
পড়বে, মিস অল্পের জন্য।
এই এই এই
পড়েছে গোলাপি, সবাই একটা হাতে তালি হয়ে যাক। সবুজ পড়েছে, মিস অল্পের জন্য।
ডাইন দিয়ে দেওয়া। আর যারা বল মারে এরা কাছে মারবে।
গোলাপি পড়েছে,
এই গোলাপি বল দাও বসো।
আবারও পড়েছে গোলাপি, সবাই একটা হাতে তালি হয়ে যাক।
লাল লাল আছে ভালো না।
আবারও পড়েছে গোলাপি, দেখা যাক। পড়েছে, সবুজ পড়েছে, আবারও পড়েছে, দেখা যাক। গোলাপিও পড়েছে, মারতে থাকো মারতে থাকো।
বল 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 ওই।
আবারও পড়েছে সবুজ, দেখা যাক।
এই তোরা এদিকে আয়।
আবারও পড়েছে সবুজ, গোলাপি পড়েছে, গোলাপি।
গোলাপি বল কটা আছে? পাঁচটা।
আবারও গোলাপি পড়েছে, দেখা যাক। গোলাপি কিন্তু খুবই এগিয়ে আছে।
বল দাও। ওকে বল নাই।
পড়বে পড়বে, মিস। বল হাতে রাখো কেন, বল দিয়ে দাও।
বল দে। বল নাই তো।
পড়বে পড়বে, মিস মিস।
গোলাপিটা একটু এগিয়ে গেলে ফার্স্ট আছে।
দেখা যাক, এখনো খেলা বাকি রয়েছে। পড়েছে গোলাপি, সবুজও পড়েছে, সবুজ সবুজ দ্রুত মারতে থাকো। আবারও গোলাপি পড়েছে, সবুজ পড়েছে। ওফ, অল্পের জন্য মিস। পড়বে পড়বে,
তোরা মোবাইলের মধ্যে যাস এখন কারা?
গোলাপি।
গোলাপি পড়েছে, সবুজ পড়েছে,
এই।
পড়েছে। আজকের উইনার আমরা পেয়ে গেছি গোলাপি। এখানে রয়েছে সাথী, সাথীর জন্য সবাই একটা হাতে তালি হয়ে যাক। তো বন্ধুরা, আমরা আজকের যে হয়েছে উইনার সাথী, সাথীর জন্য সবাই একটা হাতে তালে। আর রয়েছে রানার্স আপ, রানার্স আপের পুরস্কারটি তুলে দাও, সবাই একটা হাতে তালে দিও। চলে আসো, সাথীর জন্য সবাই একটা হাতে তালে, উইনার দিয়ে দাও, সাথীর হাতে তুলে দাও। চলে আসো, সবাই একটা হাতে তালে হয়ে যাক।